বর্ণাঢ্য শোভাযাত্রা করে দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে মনোনয়নপত্র জমা দিলেন আলিফা আহমেদ। কালীগঞ্জের বিধায়ক প্রয়াত নাসিরুদ্দিন আহমেদের কন্যা আলিফা আহমেদ কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন। বাবার হাত ধরে রাজনীতিতে হাতে খড়ি আলিফার। কালীগঞ্জের প্রতিটি গ্রাম পঞ্চায়েত হাতের তালুর মতো চেনেন তিনি, কারণ ছোট থেকেই বাবার সঙ্গে যেতেন মিটিং মিছিলে। পেশায় বেসরকারি সংস্থার কর্মী হলেও রাজনীতি তার রক্তে। প্রয়াত বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের অকাল মৃত্যুর পর এই আসনে তার কন্যার উপরে ভরসা রেখেছে তৃণমূল। মনোনয়নপত্র জমা দেওয়ার পর তিনি সাংবাদিকদের জানান, মানুষের উচ্ছ্বাসই বুঝিয়ে দিচ্ছে তিনিই জিতেছেন।
এটা আমাদের কর্মীদের আবেগ এবং তার আবেগই আমাদেরকে সাহস যোগায়। আমি আশাবাদী নির্বাচনের ফলাফল খুব ভালো হবে। আজকে যে উচ্ছ্বাস দেখলাম মানুষের মধ্যে, আমি ভীষণ আশাবাদী।
বাবার থেকেও তার মার্জিন বাড়বে বলেও মনে করছেন আলিফা।
না, আমি একটা লড়াইয়ে নেমেছি, আমি প্রতিপক্ষকে কখনোই ছোট করছি না। আমি লড়াইয়ে আমার সর্বস্ব দিয়েই নেমেছি। তবে আমার বিশ্বাস তৃণমূল কংগ্রেসের আমাদের যে কালীগঞ্জ ব্লকের সংগঠন খুব শক্তিশালী সংগঠন, আমরা ভীষণ বড় একটা মার্জিন নিয়ে নির্বাচনে জয়ী হবো, সেটা আমার বিশ্বাস। তার জন্য আমরা অবশ্যই আমাদের টার্গেট হচ্ছে বাবার মার্জিনকে ছাড়িয়ে দেওয়া।
বাবার যতটা যতটা ছিল মার্জিন তার থেকে তার থেকে বাড়বে, তার থেকে ছাড়িয়ে যাবে।
হ্যাঁ, আমি আশা করছি মানুষের মধ্যে যে উচ্ছ্বাস দেখছি, আবেগ দেখছি, আশা করছি।
দু হাজার ছাব্বিশের ভোটের আগে হাতে বেশি সময় নেই, তাই বাবার অসমাপ্ত কাজগুলি শেষ করাতেই এখন গুরুত্ব দিতে চান আলিফা। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.